জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছেন কেন? স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে? কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে 4,500 ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে? আজকে কারা আগে স্থানীয় নির্বাচন চাই? আমি প্রিয় সাংবাদিক ভাইদের কাছে বলবো যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায়? যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে? 1%ও নাই। বিশেষ করে আমি জামাত ইসলামের নাম করি বলছি, জামাত ইসলাম আজকে বিএনপির সাথে শরিক ছিল, জোট ছিল, ঐক্যবদ্ধ নির্বাচন করেছি, যুগপৎ আন্দোলন করেছি। জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না। জামাত ইসলাম 1971 সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। জামাত ইসলাম 1971 সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। এটি ছিল তাদের 71-এর স্লোগান। কি ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? ঠিক তারপরেই দেখেন, আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন, আমরা রাস্তায় আন্দোলন করছি, সমস্ত রাজনৈতিক দল। আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন যে এরশাদের অধীনে যারা যাবে তারা জাতীয় বেঈমান। কি এরশাদের সাথে নির্বাচনে চলে যায়নি? কি আমরা গেছিলাম? আমরা যাইনি বলেই দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। আবার দেখেন 1991 সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো, আবার শুরু হলো ষড়যন্ত্র। আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ারটেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামাত আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশে একটা অরাজকতা তৈরি করলো। ফসল কি হয়েছে? আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে ঝুলিয়েছে। ঠিক না বেঠিক বলছি ভাই আমার? আবার এখন তারা দেখেন এই প্রফেসর ইউনূসের সময় আজকে বিএনপি বৃহত্তম রাজনৈতিক দল, দেশে যেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে চাচ্ছেন কেন? স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে? কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে 4,500 ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে? কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে?
শুধু ইচ্ছাকৃতভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে, এইটি আপনারা চাচ্ছেন। বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না। বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে, এই দলের জন্ম লাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় এসছে। যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য, এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য। পারবেন না, পারবেন না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই, যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন, আমরা যদি রাস্তায় নামি 24 ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে গড়তে চাই, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে, দেশের মানুষের মধ্যে আস্থা এবং স্বস্তি ফিরিয়ে আনতে হবে, সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের চোরদের, আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব। বিচার আমাদের করতে হবে, বিচার আমরা করব ইনশাল্লাহ। আওয়ামী লীগের সাথে বিএনপির তকমা লাগানোর কোনো সুযোগ নাই। কেউ কেউ সুরসুরি দিচ্ছেন যে আজকে জামাত বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে। নো, আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে, বেগম খালেদা যে সাফার করেছে, তারেক রহমান যে সাফার করেছে, গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে, এটি কে করেছে, কোন দল করেছে? কি কথাটা ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং বক্তব্য আর বাড়াবো না। মাননীয় প্রধান অতিথি এখানে আছেন। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, একেবারে স্পষ্ট কথা, জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন আগে হবে এবং ইনশাল্লাহ এই গত 15 বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি, আমরা আশ্বাস দিতে পারি, যদি বিএনপি ক্ষমতায় আসে স্থানীয় সরকার নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, পক্ষপাতিত্বমূলক, নিরপেক্ষ নির্বাচন হবে। সেখানে নির্বাচনের মধ্যে দিয়ে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকারের কাজ করবে। আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন অস্থিতিশীলতা হবে সেটাও আমি বলে দিচ্ছি। কারণ ওই পতিত স্বৈরাচারের দোসররা তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে, ঠিক না বেঠিক বলছি ভাই আমার? 4500 ইউনিয়ন পরিষদের মধ্যে 4000-এর বেশি ইউনিয়ন পরিষদে নৌকার লোকেরা বসে আছে। তারা নির্বাচন করবে না, এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানির সংঘাত শুরু হবে। তার কারণ স্থানীয় জনগণ ওই সমস্ত হায়নাদেরকে গ্রহণ করবে না। সুতরাং এটা বুঝতে হবে সরকারকে, যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে যান, আপনি আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা, করতে পারবেন কিনা, দেশে অস্থিতিশীল যে পরিস্থিতি তৈরি হবে সেটিকে আপনারা ফেস করতে পারবেন কিনা।